সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে আমরা শ্যামসুন্দরী মায়ের কথা প্রায় কম বেশি অনেকেই জেনে গেছি। আরও বেশি টেনশন লাগছে, কারণ হচ্ছে যাচ্ছি আমি একাই।
আমি পুজোর সমস্ত জিনিস নিয়ে নিয়েছি।
মেন রোডে উঠছি, ওখান থেকে অটো ধরবো। অটো মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে যে চিনি না, কিন্তু নতুনভাবে চিনে চিনে যাচ্ছি আর কি।
আমরা এসেছি।
এখানে একটা মুদিখানা দোকান ছিল, ওখান থেকে দুধ দই নিয়ে নিয়েছি আমরা।
কিন্তু সময়সূচির সাথে আমরা সেরকমভাবে কোনো মিল পাইনি। এমনকি মন্দিরের কাউকে দেখতে পাচ্ছিলাম না যে যার কাছে কিছু জিজ্ঞাসা করবো। তোমরা এই রকম টাইমে পুজো দিতে যেও, যাতে তোমরা এই প্রসাদটা খেতে পারো।
Hi everyone, good morning. তো আজকে সেকেন্ড জুলাই বুধবার, এখন সকাল আটটা মতো বাজে। আজকে আমি যাচ্ছি, থাম্বনেল দেখে বুঝেই গেছে অলরেডি। তো আজকে আমি যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের কাছে পুজো দিতে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে আমরা শ্যামসুন্দরী মায়ের কথা প্রায় কম বেশি অনেকেই জেনে গেছি। তো অনেক দিন ধরেই আমিও দেখেছি, আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল। তো যাচ্ছি আজকে ফাইনালি। তো ভিডিওর মাধ্যমে লোকেশানটাও জেনে নিয়েছি। তো দেখা যাক ঠিকভাবে যেতে পারি না পারি। আরও বেশি টেনশন লাগছে, কারণ হচ্ছে যাচ্ছি আমি একা। এখান থেকে আমি একা যাচ্ছি, ওখান থেকে আমার বান্ধবী আসবে অনিন্দিতা, আমরা দুজন একসাথে যাদবপুরে মিট করব, তারপরে আমরা মন্দিরে যাব। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো তাহলে বেরোনো যাক। এখান থেকে আমার আটটা পঁচিশের ট্রেন, আটটা পাঁচ অলরেডি বেজে গেছে।
এই ব্যাগটাতে আমি পুজোর সমস্ত জিনিস নিয়ে নিয়েছি।
ওখানে জানি না পুজো দেওয়ার মানে ডালার দোকান কোনো পাবো কি পাবো না, যার জন্য আমরা সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। আমি কিছু নিয়ে যাচ্ছি, অনিন্দিতা কিছু নিয়ে আসছে, তো এই করেই যাচ্ছি। তো সামনে আবার উল্টো রথ আছে এই সপ্তাহে, তো পুজো দিয়ে আমি আবার চলে যাব বাড়িতে। আমরা দুজন একসাথে বাড়ি চলে যাব কৃষ্ণনগর।
তো ও আমাকে এখানে বাইকে করে স্টেশনে ছাড়তে নিয়ে যাচ্ছিল। তোমরা কারা কারা শ্যামসুন্দরী মায়ের কাছে পুজো দিতে গেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর পুরনো মন্দিরে গেছিলে না নতুন মন্দিরে গেছিলে সেটাও কিন্তু জানিও। তো এদিকে আমি যাদবপুর স্টেশনে নেমে গেছি। তো এখানে এসে আমি অনিন্দিতার জন্য ওয়েট করছিলাম, তো ও এদিকে চলে আসলো। তারপর আমরা দুজন মিলে একসাথে এগিয়ে যাচ্ছি। তো স্টেশন থেকে নিচে নেমে একটা ছোটোখাটো বাজার রয়েছে, আর বাজারের মধ্যে এরকম একটা ওভারব্রিজ রয়েছে, যেই ওভারব্রিজের ওপর দিয়ে উঠলেই মেন রোড পাওয়া যাবে। তো আমরাও যেহেতু প্রথমবার যাচ্ছি, যার কারণে একটু টেনশন লাগছিল যে ঠিকঠাক যাচ্ছি কিনা।
মেন রোডে উঠছি, ওখান থেকে অটো ধরবো, অটো ধরে যাব। মানে আমরাও প্রথমবার যাচ্ছি, ভয় ভয়ে যাচ্ছি ঠিকঠাক পৌঁছাতে পারবো কিনা।
ব্রিজ দিয়ে ওপরে উঠে গেলেই দেখতে পারবে মেন রোড, আর সামনে তাকালেই দেখতে পারবে সম্মেলনী অটো স্ট্যান্ড। সেখানে অনেক অটো দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাব বলে অটোতে উঠে পড়লাম।
অটো করে আমরা হচ্ছে অভিদীপ্তা কমপ্লেক্সের, হ্যাঁ ওটার একদম সামনে অটোটা নামিয়ে দিয়েছে।
সাবধানে। গেট নাম্বার টু।
তার অপোজিটের যেই রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে এখন হেঁটে চলেছি। মানে ভিডিও দেখে দেখে মানে সব রাস্তা মনে পড়ে যাচ্ছে, এই তো এটা দেখিয়েছিল সেটা দেখিয়েছিল, তো সেইভাবেই যাচ্ছি। মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে যে চিনি না কিন্তু নতুনভাবে চিনে চিনে যাচ্ছি আর কি।
আমরা এসেছি।
এই বাড়িটা, এই বাড়িটা থেকে ঠিক এই সামনের রাস্তা দিয়ে চলে যেতে হবে।
এখানে একটা মুদিখানা দোকান ছিল, এখান থেকে দুধ দই নিয়ে নিয়েছি আমরা। কি করবো, শিবের মাথায় ঢালবো, ওখানে শিব ঠাকুর আছে।
ওই সোজা রাস্তা বরাবর কিছুটা এগিয়ে গেলেই দেখতে পারবে সাদা রঙের একটা বাড়ি রয়েছে, আর ঠিক তার গেটের সামনেই জয় মা শ্যামসুন্দরী মন্দির বলে লেখাও রয়েছে। পুজোর জন্য আমরা সবকিছু নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে ঢুকতেই দেখি একজন জবা ফুলের মালা বিক্রি করছে, তো সেখান থেকে দুটো মালা নিয়ে নিলাম। গেট দিয়ে এইভাবে একটা সরু গলির মধ্যে দিয়ে ঢুকে যেতে হবে। আর আমরা বাড়ির থেকে একটা ঘটও এনেছিলাম যাতে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারি। তো এখান থেকে দুধ দই সমস্ত কিছু মিক্সড করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম। তো এখানে একজন বসেও ছিলেন যিনি পুজোর সব কিছু জমা করে নিচ্ছিলেন। পুজোতে যা যা এনেছি আমরা, ফল মিষ্টি সব কিছু এনার কাছে জমা দিতে হবে, নাম গোত্র কত টাকা দক্ষিণা দিচ্ছি সেগুলোও লিখে দিতে হবে। এখানে একটা নৃসিংহদেবের মূর্তিও রয়েছে, আর তার চরণে দেওয়ার জন্য আমরা বাড়ি থেকে তুলসী পাতাও নিয়ে এসেছিলাম। আমরা যখন মন্দিরে আসি তখন বাজে প্রায় সাড়ে দশটা। এসে দেখি সেরকম একটা ভিড়ও ছিল না, মাত্র কয়েকজনই মায়ের সামনে বসেছিলেন। এখানে দেখো মন্দিরের সময়সূচিও দেওয়া আছে, কিন্তু সময়সূচির সাথে আমরা সেরকমভাবে কোনো মিল পাইনি। তো এখানে এসে যেটা জানলাম, সকাল আটটার সময় মায়ের একটা পুজো হয়, আর তারপর আবার দুপুর বারোটার সময় পুজো হয়। তো আমরা এখানে দুপুর বারোটার পুজোটা দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বারোটার পরেও পুজো তো শুরু হচ্ছিল না। এমনকি মন্দিরের কাউকে দেখতে পাচ্ছিলাম না যে যার কাছে কিছু জিজ্ঞাসা করব। তো তারপর অনেকক্ষণ পর উনি একজন এলেন, বললেন একটু পরেই পুজো শুরু হবে। আর পুজো শুরু হতে হতে বেজে গেল দুপুর একটা।
রাত্রি বারোটা নাগাদ মায়ের মেন পুজো হয় তন্ত্রমন্ত্র, তখন এক এক করে ধরে ধরে নাম হয়, মানে মা যেহেতু বাচ্চা তো।
তো তারপর এখানে আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার সুযোগ পেলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখান থেকেই ফুল বেলপাতা সব কিছু দেওয়া হচ্ছিল। অঞ্জলির শেষে আমরা দুজনেই মায়ের পায়ে ছোঁয়া ফুল পেয়েছিলাম। আমি পেয়েছিলাম একটা পদ্ম ফুল, আর আমার বান্ধবী অনিন্দিতা পেয়েছিল একটা জুঁই ফুলের মালা। দুজনাই এটা পেয়ে খুবই খুশি হয়েছি। তো তারপর আমরা এখানে ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। তো তারপর শুনলাম যে আগে ঠাকুরের ভোগ আরতি হবে, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো এখানে শুরু হলো ঠাকুরের ভোগ আরতি।
বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ কি জয়, মা জয় ভবানী।
আরতি দেখে আমরা প্রসাদ নেওয়ার জন্য আবার লাইনে দাঁড়ালাম। তো এখানে দেখো বেশ বড়সড়ই কিন্তু একটা লাইন পড়ে গেছে, আর প্রত্যেককে লাইনে দাঁড়িয়েই প্রসাদ নিতে হবে। তো প্রসাদে দিচ্ছিল খিচুড়ি, তরকারি, সঙ্গে ফল মিষ্টিও দিচ্ছিল। আর প্রসাদের টেস্ট সম্পর্কে কি বলবো, পুরো অমৃত। তো আমি তো বলবো তোমরা এই রকম টাইমে পুজো দিতে যেও, যাতে তোমরা এই প্রসাদটা খেতে পারো। আর প্রসাদ দিতে দিতে বেজে গেছিল প্রায় দুপুর দুটো।
তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। সেই সাড়ে দশটায় এসেছি মন্দিরে, আর বাড়িতে ফিরছি এখন তিনটে বাজে। এখন যাদবপুর স্টেশনে যাব, সেখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার কৃষ্ণনগর। মানে এখানে আসার পর থেকে তো বলছিল বারোটার সময় পুজো হবে, বারোটার সময় পুজো তো হলো না, হতে হতে সে একটা বাজলো। তারপরে পুষ্পাঞ্জলি, তারপরে প্রসাদ না নিয়েও আর আসতে ইচ্ছা করলো না। ভোগের খিচুড়িটা যা টেস্টি ছিল, ভীষণ ভালো লাগলো খেয়ে। তো এবার মানে একটু মনটাও শান্তি, আর যা খিদে পেয়েছিল সকাল থেকে দুজনাই পুরো না খাওয়া ছিলাম।
তো শিয়ালদা স্টেশনে চলে এলাম, এসে দুজন দুটো ধোসা খেয়ে নিলাম। ধোসা খেতে আমরা দুজনেই খুবই ভালোবাসি, কিন্তু প্রসাদ খাওয়ার পর কোনো কিছুই যেন মুখে আর ভালো লাগছিল না। তো যাই হোক, তারপর আমরা এখানে ট্রেন ধরতে যাচ্ছি। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। বাই।